নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং। কাছাড় জেলার লক্ষ্মীপুরে অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার। কাছাড়ের লক্ষ্মীপুরে ফুলেরতল বাইপাস সংলগ্ন ধানের ক্ষেত থেকে অপরিচিত এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে লক্ষ্মীপুর পুলিশ। শনিবার সকাল আনুমানিক সাড়ে দশটায় ফুলেরতল বাইপাসে আসা যাওয়া করতে পথচারীরা মৃতদেহটি নজরে পড়ে। তারা লক্ষ্মীপুর পুলিশকে খবর দেন। খবর পেয়ে লক্ষ্মীপুর থানা থেকে ওসি মিরাজ দোলে, এসআই রেহানুদ্দিন সহ পুলিশ কর্মীরা ঘটনাস্থলে এসে উপস্থিত হন। এই পর্যন্ত মৃতদেহটি শনাক্ত করা যায়নি। দণ্ডাধীশ ঋতুপর্ণা ভদ্রার উপস্থিতিতে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছে পুলিশ। উল্লেখ্য, প্রাথমিক তদন্তের পর ধারণা করা হচ্ছে ব্যক্তিটি ড্রাগস আসক্ত বলে, কারণ ব্যক্তিটির মৃতদেহের পাশে একটি মোবাইল হ্যান্ডসেট, ইঞ্জেকশনের সিরিঞ্জ এবং একটি ছোট্ট প্লাস্টিকের কৌটার মধ্যে সম্ভাব্য ড্রাগস পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে অতিরিক্ত ড্রাগ সেবন করার কারণেই যুবকটির মৃত্যু হয়েছে।
तुम निकल जाओ अभी, तुम निकल जाओ। धक्का मारो, धक्का मारने से।